আমি Md Mamur, পেশায় শিক্ষকতা করি। আরেকটা অনুরোধ করব, দয়া করে নামাজের সময় আপনারা আমাকে ফোন দিবেন না, নামাজের ওয়াক্ত বাদে অন্যান্য সময় আমাকে ফোন দিবেন। আপনাদের আমি বলে রাখি যে সব লিচুর শেষে এই কাঁঠালি প্রজাতির লিচুটা হচ্ছে বের হয়। এখন যেরকম অন্যান্য লিচুগুলো শেষ হয়ে গেছে, তাহলে এখন এই কাঁঠালি প্রজাতির লিচুটা আপনারা এখন পাবেন। এটা হচ্ছে সবথেকে লেট ভ্যারাইটি বলি আর কি। এই কাঁঠালি প্রজাতির লিচুগুলো আপনি নিতে পারেন। এটা কিন্তু বেদানা চায়না থ্রির মতো অত টেস্টি না, কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে গোটা বাংলাদেশে যখন লিচু শেষ হয়ে যাবে, আপনি এই লিচুটা আপনার বাসায় যদি আপনি শখ করে লাগান, আপনার বাসা বাড়িতে আপনি এই লিচুটা আপনি খেতে পারবেন। এটা মিষ্টতা মাঝামাঝি আর কি, খুব যে বেশি মিষ্টতা তা না। কিন্তু এটার ওই যে আমি প্রথমেই বললাম, মজার বিষয় হচ্ছে যে সব লিচু যখন মার্কেট আউট, তখন আপনি এই লিচুটা আপনি দেখবেন যে গাছে থোকায় থোকায় ঝুলে আছে। এই দেখার মজাটাই আলাদা। তা আপনারা যদি বাসা বাড়িতে কেউ নিতে চান তাহলে অবশ্যই কাঁঠালি লিচুটা চয়েস করবেন। আপনাদের দেখাই যে আমাদের কাঁঠালি লিচুগুলো কিন্তু একটু বড় গাছ এবং মোটা। দেখেন এটা এই গাছগুলো 4 বছর 5 বছর বয়স আর কি। আপনি এই গাছগুলো চয়েস করতে পারেন, এই গাছগুলো আপনারা নিতে পারেন, এটা উপযুক্ত। আর যদি আমি একটু পাতার কথা বলি, আপনি দেখেন যে পাতাগুলো একদম পরিষ্কার ঝকঝকে। বর্ষাকাল উপযুক্ত সময় এই গাছগুলো লাগানোর জন্য। আপনারা আমার কাছ থেকে এই গাছগুলো অর্ডার করতে পারেন। দেশব্যাপী আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাঁঠালি লিচুর চারাগুলো পাঠিয়ে থাকি। দিনাজপুরের এই লিচুর চারা আমি অনুরোধ করব আপনারা লাগান, গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক দিনাজপুরের লিচু, দিনাজপুরের লিচুর স্বাদ নেন। এই প্রত্যাশা করেই আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই ছোট গাছ চয়েস করার কারণ হলো যে এই গাছটার আকৃতিটা আপনারা চেঞ্জ করতে পারবেন। যখন ছোট থাকবে আপনারা বিভিন্নভাবে প্রুনিং করবেন ডালগুলো। এই ডালগুলো দেখেন, এখানে আগামী বছর প্রুনিং করলে এখান থেকে আরও দুটা ডাল বের হবে, এখানে প্রুনিং করলে আরও দুটা ডাল বের হবে। এইভাবে করে প্রুনিং করে আপনারা গাছটাকে অনেক ঝোপালো তৈরি করে নিতে পারেন। আর ছোট গাছের আরেকটা সুবিধা যে মূল শিকড়টা যেটা থাকে, এই মূল শিকড়টা কাটা পড়ে না। এই মূল শিকড়টা কাটা পড়লে ভবিষ্যতে যখন গাছটা 10 থেকে 12 বছর বয়স হবে তখন দেখবেন যে বাতাসে পড়ে যায়। আর মূল শিকড়টা যদি থাকে, এই মূল শিকড়টায় মাটির অনেক ডিপ পর্যন্ত যায়। তাহলে এই মূল শিকড়টা যদি আপনার থেকে থাকে তাহলে গাছটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, ঝড় বাতাসে গাছটা পড়বে না। আমি Md Mamur, পেশায় শিক্ষকতা করি। আরেকটা অনুরোধ করব, দয়া করে নামাজের সময় আপনারা আমাকে ফোন দিবেন না, নামাজের ওয়াক্ত বাদে অন্যান্য সময় আমাকে ফোন দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।